আজকে আমরা দশই মুহররম আশুরার দিন মানেই হাসান হুসাইনের ওই কারবালার, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই কারবালার দিনের ঘটনাকেই বুঝি। আসলে আশুরার দিনের ইতিহাস কারবালার ইতিহাসের সাথে খাস নয়। আশুরার দিনের ইতিহাস ইসলামের শুরু লগ্ন থেকে, পৃথিবীর শুরু লগ্ন থেকে এই আশুরার দিনের গুরুত্ব এবং ফজিলাত চলে আসতেছে। আশুরার ইতিহাস একটি মর্মান্তিক ইতিহাস, একটি বিস্ময়কর ইতিহাস, মুসা আলাইহিস সালামের ইতিহাস। এ বিষয়ে পবিত্র কোরআনের ভিতরে বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ফিরাউন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাড়া করে যখন নীল নদের কিনারে নিয়ে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন তার পিছনে ফিরাউনের দলবল আর সামনে নীল নদ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হে আল্লাহ, পিছনে আছে ফিরাউনের দলবল আর সামনে নীল নদ, এখন আমি কি করব? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, হে মুসা, তুমি তোমার হাতে যে লাঠিটা আছে ওই লাঠি দ্বারা তুমি নীল নদে আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে নীল নদে আঘাত করলো। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন নীল নদকে হুকুম করলেন, হে নীল নদ, আমার নবী আমার আদেশে লাঠি দ্বারা ওই নীল নদে তোমার উপর আঘাত করছে, তুমি আমার নবীর জন্য রাস্তা হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে নীল নদ সঙ্গে সঙ্গে বারোটি রাস্তা হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন নীল নদের মাধ্যমে মুসা আলাইহিস সালামকে পার করিয়ে নিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদের বারোটি রাস্তা দিয়ে তার কওমের বারোটি গোত্র নিয়ে, তার বারোটি দল নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদ পার হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নীল নদ পার হলেন, ফিরাউন তখন নীল নদের কিনারায় চলে আসলো। ফিরাউন এসে দেখতেছে নীল নদের মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেছে। তখনই ফিরাউন তার দলবল নিয়ে ওই নীল নদের মধ্যে গমন করলো। যখন ফিরাউন ঠিক মাঝখানে চলে আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন নীল নদকে আদেশ করলেন, হে নীল নদ, তুমি এবার তুমি তোমার মূল হাকিকত, মূল স্বভাবে চলে আসো। নীল নদ রাস্তা বন্ধ হয়ে গেল, পানি পানিরা পানি সমস্ত নীল নদের সমস্ত পানি ফিরাউন সহ তার দলবলকে গ্রাস করলো। ফিরাউন নীল নদের পানির কবলে পড়ে গেল। এক পর্যায়ে ফিরাউনের সমস্ত সৈন্য শেষ, পানিতে ডুবে সমস্ত সৈন্য শেষ হয়ে গেল।
এবার ফিরাউন তখন বলতেছে, ও আল্লাহ, আমি এখন ঈমান আনতেছি, আমি এখন ঈমান আনতেছি, তুমি আমাকে রক্ষা করো, আমি তোমার পবিত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিচ্ছি। যখনই এই এই উচ্চারণ করবে তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাউনকে বলল, হে ফিরাউন, তুই ছিলি জমিনের মধ্যে সবথেকে জালিম সম্রাট, তুই সব সময় আমারই নাফরমানি করছিস, এখন মৃত্যুর সময় তুই তওবা করতেছিস, এই তওবা তোর গ্রহণ করা হবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে আদেশ করলেন, তার মুখের ভিতরে কাদা ঢুকিয়ে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের মুখের ভিতরে কাদা ঢুকিয়ে দিল। ফিরাউন পানিতে ডুবতে ডুবতে চুবানি খাইতে খাইতে তৎক্ষণাৎ মৃত্যুবরণ করলো। এই দিনটি ছিল আশুরার দিন। এই আশুরার দিনই আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন। আজকে আমরা আশুরার দিন মানেই দশই মুহররমের দিন মানেই মনে করি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার দিন। আসলে ইতিহাস তা না। এই দিনকে কেন্দ্র করে ইহুদিরা তখনই এই দিনে এই দিনকে কেন্দ্র করে ইহুদিরা রোজা রাখতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন তখন দেখলেন যে ইহুদিরা দশই মুহররম এই দিনে তারা রোজা রাখে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা আলাইহিস সালামকে ভালোবাসার ক্ষেত্রে হকদার বেশি হকদার আমি। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশই মুহররমে দিন রোজা রাখা শুরু করলেন। এমনকি সাহাবাদেরকেও আদেশ করলেন, তোমরা দশই মুহররম রোজা রাখো এবং তোমরা এই ইহুদিদের বিপরীত করবা। অর্থাৎ ইহুদিরা দশই মুহররম শুধু আশুরার দিনই রোজা রাখে, কিন্তু তোমরা হয় আশুরার একদিন আগে অথবা আশুরার একদিন পরে রোজা রাখবা, আর আশুরার দিন রোজা রাখবা, মোট দুইটা রোজা রাখতে হবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আশা করি এই আশুরার দিনের এই রোজাটাই আমাদের বিগত দিনের বিগত বছরের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের মাধ্যমে। সেজন্য আশুরার ইতিহাস, দশই মুহররমের ইতিহাস শুধু কারবালার ইতিহাসের সাথে খাস নয়, এর ইতিহাসের সূচনা মুসা আলাইহিস সালামের সাথে। শুধু তাই নয়, এর আরেকটি গুরুত্বপূর্ণ ফজিলাত, এর আরেকটি গুরুত্বপূর্ণ কাহিনী ইতিহাস হচ্ছে নূহ আলাইহিস সালাম। জামানার নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সাড়ে নয়শো বছর পর্যন্ত ইসলামের দাওয়াত দিয়েছিলেন তার কওমের কাছে, কিন্তু তার হতভাগা কওম, তার কওম তারা তার দাওয়াতকে কবুল করে নাই। এমনকি মুসা আলাইহিস সালামের চার ছেলে শাম, হাম, ইয়াফিস, কিনান, এই চার ছেলে তিনজন ইসলাম গ্রহণ করেছিল আর একজন কিনান নিজের সন্তান হওয়া সত্ত্বেও মুসা আলাইহিস সালামের নিজের দাওয়াত সন্তান গ্রহণ করে নাই।
নূহ আলাইহিস সালামকে আদেশ করলেন যে হে নূহ, তুমি নৌকা কিস্তি তৈয়ার করো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে কিস্তি তৈয়ার করলেন। কিস্তি যখন তৈয়ার হয়ে গেল তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, হে নূহ, এবার তুমি তোমার উম্মতদেরকে নিয়ে ওই কিস্তিতে উঠো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতগণকে নিয়ে কিস্তিতে উঠলেন। তখন কিনানকে কিনানের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ, কিনান তো আমার স্ত্রী, কিনান তো আমার সন্তান, তাহলে তাকে কেন আমি এই প্লাবনের ভিতরে ছাড়বো? তাকে কি আমি আমার কিস্তিতে উঠাবো না? তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে কিনান তোমার সন্তান হতে পারে, কিন্তু সে ইসলামকে ভালোবাসে না, আমি আল্লাহকে বিশ্বাস করে না, সুতরাং কিনানের স্থানও ওই কাফের মুশরিকদের স্থানের মতোই হবে। এক পর্যায়ে প্লাবন শুরু হয়ে গেল। দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত প্লাবন হলো। একচল্লিশ দিনের মাথায় যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাম এবং তার কিস্তি সহ যদি পাহাড়ের কিনারায় ওই কিস্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আটকে দিলেন। ওই দিনটি ছিল আশুরার দিন। এই দশই মুহররমের ইতিহাস শুধু কারবালার ইতিহাস নয়, দশই মুহররমের ইতিহাস ইসলামের শুরুলগ্ন, পৃথিবীর শুরুলগ্ন থেকে চলে আসতেছে।